আর বারিশা অবশ্যই এগিয়ে যাক, আমি দোয়া করি আল্লাহ তার যত ভুল ত্রুটি যা কিছু আছে সব কিছু মাফ করে ভুল থেকে শিক্ষা নিয়ে সে এগিয়ে যাক, অবশ্যই দোয়া করি। আমি কোনোদিন কারো ক্ষতি চাই না।
বোন তুই আরও এগিয়ে যা। অবশেষে দ্বন্দ ভুলে বারিশা হককে শুভকামনা জানালো তনি। প্রিয় ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনার মতামতটি জানান। যাকে প্রচণ্ড পরিমাণে ঘৃণা করা যায় তাকে প্রচণ্ড পরিমাণে ভালোবাসা যায়। তবে কি সেটা হচ্ছে বারিশা হক আর রুবাইয়াত ফাতিমা তনি ঝগড়া ভুলে আবারও একসাথে হচ্ছেন। এবার সবার সামনে লাইভে বারিশা হককে শুভকামনা জানালো তনি। গত কয়েকদিন ধরে ফেসবুকে ভার্চুয়াল ঝগড়ায় মেতেছে দেশের জনপ্রিয় ব্র্যান্ড প্রমোটার বারিশা হক এবং নারী উদ্যোক্তা তনি। যদিও ঝগড়ার এক পর্যায়ে তনি সৌদি আরবে যাওয়ার পর নিজের ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়ে বিষয়টিকে এখানেই শেষ করে দেন। কিন্তু এরপরও যেন এক প্রকার তনিকে দেখিয়ে দেখিয়ে সংবাদ সম্মেলন করেন বারিশা এবং তার স্বামী। সংবাদ সম্মেলনে তনিকে ইচ্ছামতো ধুয়ে দেন তারা। তারপর যেন তেলে বেগুনে আরও জ্বলে ওঠেন তনি, রীতিমতো বারিশার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেন। তারপর একের পর এক বারিশার গোপন তথ্য ফাঁস করে দেন নারী উদ্যোক্তা তনি। টাকার জন্য বারিশা হক জুয়ার প্রমোশন করে সেটাও ফাঁস করে দেন। ক্যাসিনোতে নাম আছে বারিশার এমন একটা প্রমাণ নিজের ফেসবুকে শেয়ার করে তনি লেখেন, নিতা আম্বানি সাজতে হলে তাহলে এইসব করতে হয়। কি হয়েছিল বদমেজাজ কবিরের সাথে, এমন একটা পোস্ট করতেও দেখা যায় তাকে। আবার আরও একটি পোস্টে লেখেন, প্রধান উপদেষ্টাকেও বাদ দেয়নি, বাটপারের একটা লিমিট থাকা উচিত। সবশেষ গতকাল মধ্যরাতে সৌদি আরব থেকে দীর্ঘ লাইভ। পুরো দীর্ঘ লাইভে বারিশা হকের সাথে 3 বছর আগের শুরু থেকে বর্তমান খুঁটিনাটি সব ঘটনা খুলে বলেন তনি। একে একে বারিশার সকল অভিযোগের জবাব দেন, তবে কথা মতোই কাজ করলেন। গতকালকে লাইভের শেষ পর্যায়ে বলেছিলেন, আশা করি ঘটনা এখানেই শেষ, আমিও সরি, আসলে আমার রাগ অনেক বেশি, আমার এভাবে বলাটাও ঠিক হয়নি। এদিকে এবার অবশেষে যেন সকল রাগ পানি হয়ে গেল। নতুন একটি লাইভে কথা বলতে গিয়ে বারিশাকে শুভকামনা জানান তনি। তনি বলেন, বারিশা অবশ্যই এগিয়ে যাক, আমি আল্লাহর কাছে দোয়া করি যত ভুল ত্রুটি যা কিছু আছে সবকিছু মাফ করে ভুল থেকে শিক্ষা নিয়ে সে এগিয়ে যাক, অবশ্যই দোয়া করি। আমি কোনোদিন কারো ক্ষতি চাই না।